বন্ধুরা, এই মটরশুঁটিগুলোকে আমি পনিরের মতো করে তৈরি করব, মটর পনির যাকে বলে। আমি পনিরের মধ্যে পিস পিস করে কেটে এটাকে রসা বানাবো। আপনারা দেখুন, আমি সেদ্ধ বসিয়েছি মটরশুঁটিগুলিকে, পাঁচ সাত মিনিট এভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমি মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই মিক্সিতে দিয়ে পেস্ট করব। আপনারা দেখুন, মটরশুঁটিগুলো দিয়েছি মিক্সির মধ্যে। আমি এর ভেতরে এখন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো নুন, এই দেখুন হিং। এবার দিচ্ছি আমি হিং। হিংটা একটু বেশি করেই দিলাম, না হলে হিঙের গন্ধ পাওয়া যায় না। আর দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এখন আমি সব এগুলোকে একসাথে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা কেমন হয়েছে এটার মধ্যে বেশ দেখতে ভালো লাগছে। দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন ওর ভেতরে এই একটু কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলো, এবার আমি ওর ভেতরে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই পেস্টটাকে এইভাবে নাড়াতে থাকবো। আপনারা দেখুন, মণ্ডটা আমি তৈরি করছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা একদম শুকিয়ে ফেলবো। আপনারা দেখুন, মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি থালার মধ্যে তুলব। মাখিয়ে নিয়ে এ দেখুন, থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই থালার মধ্যে এই মণ্ডটা তুলব। আপনারা দেখুন, ডোটা আমি নামিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি এইভাবে পুরো থালা করে নেব। এখন এই ডোটাকে আমি ঠান্ডা হতে দেবো। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি পিস পিস করে পনিরের মতো করে কেটে নেব।
আপনারা দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি, আর এ দেখুন আলু আমি কিছুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এর মধ্যে দু তিনটে আলু আছে। এখন আমি এই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ মতো হলুদ দিলাম। এখন এই আলুটাকে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এদিকে দেখুন ওই মণ্ডটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি পনিরের মতো পিস পিস করে কেটে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভাজবো। আপনারা দেখুন এই পনিরের মতো যে মটর কেটে নিয়েছি এগুলোকে আমি মটর পনির বলছি। এগুলো এখন ভাজা হচ্ছে। এইভাবে আমি সবগুলো মটর পনির ভেজে নেব। আপনারা দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই পনিরগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন আপনারা সব পনিরগুলোকে ভেজে তুলে নিয়ে দেখুন পনিরগুলো ভাজা, সেই তেলটার মধ্যে ভেতরেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ফেরে, একটা শুকনো লঙ্কা সেটাও মাঝখান দিয়ে ফেরে, একটা এলাচ, একটা দারচিনি আর সামান্য জিরে। এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। এখন আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। আর মশলার জন্য নিয়ে নিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো ধনের গুঁড়ো। এখন আমি এগুলো জল দিয়ে গুলে নেব। দেখুন আমি মশলাগুলোকে জল দিয়ে গুলে নিয়েছি। আর এদিকে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা ফোড়নটার মধ্যে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এখন আমি এই মশলাটাকে এইভাবে কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এইভাবে কষিয়ে যাব। আপনারা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভেতরে আলু দিয়ে দেবো, আলু দিয়ে কষাবো। দেখুন আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি এই আলুটাকে এইভাবে কষাবো কিছুক্ষণ। আপনারা দেখুন আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি জল। ব্যাস, আর দেবো না, এইটুকু জলই দেবো। এখন আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আপনারা দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচনো ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে এখন আমি ওই পনিরগুলোকে, মটর পনিরগুলোকে দিয়ে দিচ্ছি।
আপনারা দেখুন আমি সব মটর পনিরগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেবো। আপনারা দেখুন খুলে নিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা দেব। ব্যাস, এবার এটা নাড়াচাড়া করে নামিয়ে নামিয়ে দেবো। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।